আসবে, তারপরে এখান থেকে
আমি তুই।
Hello and welcome back to the channel #Wearebong। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে মহাশয় এখন যাবে অফিসে, আমিও যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পারবে, ব্লগটা দেখতে থাকো। আজকে খুব সুন্দর একটা জায়গায় যাব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। কি আমি এখন একটা অন্য কান্ট্রি, Oman কান্ট্রি তো অন্য না স্টেট,
হুম। হ্যাঁ, Oman অন্য কান্ট্রি।
অন্য কান্ট্রিতে যাচ্ছি আজকে আমি। তো মানে একদম ফুজেরা আর Oman বর্ডারের ওখানে, ওমানেই বলতে পারো, একদম ওমানেই যাচ্ছি, কিন্তু ওখানে পাসপোর্ট টাসপোর্ট লাগে না। চলো ব্লগটা দেখতে থাকো, I hope তোমরা আজকের ব্লগটা এনজয় করবে। আর এটা হচ্ছে আমার আউটফিট, ঠিক আছে, একদম ঢলঢলা পরে নিয়েছি, কি ভাল লাগছে।
এটা
এটাই আগের দিন শপিংয়ে গিয়ে কিনেছিলাম, এটা আরেকটা এরকমই আরেকটা কিনেছি। তো চলো আজকে একদম রিল্যাক্সে যাব, শরীরটাও ভালো নেই আমার, তবুও যাচ্ছি কারণ কথা দিয়ে দিয়েছি বলে। এটা সেই আমার বিয়ের আগের জুতো, অনেক দিন পর পরলাম। নিচ থেকে কিছু কিনে নেবো স্ন্যাক আইটেম খাওয়ার, কারণ সবাই কিছু না কিছু নিয়ে যাচ্ছে সন্ধ্যেবেলা খাওয়ার জন্য, ঘর থেকেই বানাচ্ছে অনেকে। আমিও ভেবেছিলাম একটু উপমা বানিয়ে নিয়ে যাবো, বাট এত শরীরটা খারাপ, তো ভাবছি যে না থাক, নিচ থেকেই কিনে নেবো। আর লেট করে উঠেছি আজকে, আমরা বাইরে থেকে খাবার অর্ডার করেও খেয়েছি বল, গুজরাটি থালি।
হ্যাঁ, গুজরাটি থালি আমাদের ফেভারিট।
তো এখানে ওটাই ভালো লাগে আমার খেতে। তো চলো ব্লগটা দেখতে থাকো। থাক একা একা আজকে দিনটা আর কি করবো।
অফিস যাবো একটু পরেই, 3:30 বেজে গেছে, 3:30 বাজেনি এখন, আধ ঘন্টা পরে আমার এসে আবার মিটিং আছে, মিটিংটা অ্যাটেন্ড করবো, তারপর রেডি হয়ে আবার অফিস যাবো। হয়ে গেল।
শাহরুখ আবার আমার সানগ্লাসটা নিতে গেল, আমি সানগ্লাস ভুলে গেছিলাম, সামনে যা রোদ, এ দেখো। একটা জলের বোতল নিতে হবে বড়। এমা লুজ খোলা নেই, পড়ে গেছে, ভালোই বল, ভালো গরম পড়ে গেছে।
এখানে আবার আমাদের বিল্ডিংয়ের নিচে চলে এসেছি, কারণ বাইরে এত রোদ, এখানেই ওয়েট করছি। সোনালি দিরা এসে কল করবে, তারপরে বেরোবো।
হাই, আমাদের ছোট্ট ব্লগার।
তো আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু আমরা সত্যি একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি, তো ব্লগটা দেখতে থাকো।
দিদি তুমি তো আবার উইকেন্ড ভাইবস পড়েছো।
হ্যাঁ,
হ্যাঁ
উইকেন্ড ভাইবস।
কই সব?
এদেরকে দেখছি না।
তো আমরা একটা পেট্রোল পাম্পে এসে দাঁড়িয়েছি, এখান থেকে সবাই এক জায়গায় হবো তো না?
হ্যাঁ,
এখানে সবাই আসবে, তারপরে এখান থেকে আমরা সবাই একসাথে যাব। এখন আমরা পুরো মরুভূমির মাঝখানে একটা পেট্রোল পাম্প, ওখানে রয়েছি। হ্যাঁ একটু ব্লগ বানাচ্ছি। ওখানে নাকি সবাই সুইম করবে, সবাই নামবে জলে, আর আমি হচ্ছে কিছু আনিনি, সোনালি দিয়েও কিছু আনিনি, আর নামবো না, এমনিও নামতে পারতাম না।
আমিও নামবো না।
যদি গিয়ে নামার ইচ্ছা হয় কি করবে, সবাই নামছে দেখে।
না নামবো, জাস্ট জল পা ভেজাবো, সুইম করবো না।
আচ্ছা ঠিক আছে।
যেতে যেতে চোখে এই জায়গাটা পড়লো, এত সুন্দর ছিল জলের রংটা, কি বলবো, পুরো একদম ওশেন গ্রিন যেরকম হয় ওরকমই আর কি। দুপাশ দিয়ে পাহাড় দেখতে দেখতে অনেকটাই চলে এসেছি। এইদিকে আমি আগেও এসেছি, তোমরা দেখেছো ভ্লগে যে এরকম পাহাড়, কিন্তু পাহাড় টাহাড় পেরিয়ে আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি আজকে, যেটা একদম Oman এর শুরুতেই পড়ে, Madha বলে একটা গ্রাম। Oman এর এই জায়গাটায় যেতে কোনো ভিসা পাসপোর্ট লাগে না, কারণ এখানে ওরা এই অবধি অ্যাকচুয়ালি ওরা অ্যালাউ করেছে ঢোকার জন্য। আর এখানে অনেক ট্যুরিস্ট আসে, মানে আজকে তো তোমরা দেখতেই পারবে।
আর 13 মিনিট দেখাচ্ছে।
এই বাড়িটা বাড়ি না, এটা কি?
হ্যাঁ তুমি ভাবো, হিলটপ রেস্টুরেন্ট, হিলটপ লেখা তো, চোখে যদি কম না দেখি।
হ্যাঁ,
তো আমরা অনেকটাই চলে এসেছি, মানে আর বেশিক্ষণ লাগবে না, মানে আমরা যে জায়গাটায় যাচ্ছি সেখানে যেতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো একটু ধৈর্য নিয়ে। আর এই জায়গাগুলো আমি চাইলে কেটেই দিতে পারতাম, বাট এত সুন্দর আমি না ক্যাপচার করে থাকতে পারি। আর এই যে Oman এর ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, তার মানে আমরা Oman এ ঢুকে গেছি।
পতাকা আমাদের চেঞ্জ হয়ে গেছে, এটা হচ্ছে Oman এর ফ্ল্যাগ।
কি কেমন লাগছে জায়গাটা, খুব সুন্দর না?
ভাল লাগলো। হ্যাঁ কতদিন পর ঝর্ণার জল, মানে এই পাথুরে নদীর জল দেখলাম, কি ভাল লাগলো।
এরকমই জল হবে হয়তো, একটু মানে ডিপ হবে হয়।
উফ, হ্যাঁ পা ডুবিয়ে দাঁড়িয়ে থাকতে পারবো।
পা।
আমরা চলে এসেছি ফাইনালি আমাদের গন্তব্য স্থলে। এবার আমরা নামবো।
কোথায় দীপা করে? বাপরে,
তো আমরা পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এসে এখানে একটা সুন্দর লেক দেখতে পাচ্ছিলাম, লেক না ড্যাম যাই হোক। তো এখান থেকে আমরা যাব একদম নিচে। তো এই জায়গাটা হচ্ছে পার্কিং এরিয়া, বাট আমাদের একদম ওই নিচে যেতে হবে। তো ভাবছে সবাই যে নিচে গিয়েই গাড়িটা পার্ক করবে, তো সেটাই আলোচনা হচ্ছে কিভাবে কি করবে। তো ফাইনালি আমরা একজনের গাড়িতে উঠে গেলাম, মানে ওই আমাদের সাথেই এসেছে যে দিদিটা, মানসিদি, ওদের গাড়িতে উঠলাম। উঠে নিচে যাচ্ছি এখন আমরা। পায়ে হেঁটেই চলে যাওয়া যেত, বাট অনেকটা নিচে যেতে হবে কষ্ট করে। আর আমাদের হাতে অনেক জিনিস ছিল, মানে খাবারের জিনিসপত্র যেগুলো আমাদের ছিল গাড়িতে, তো সেগুলোর জন্যই আমরা গাড়িতে করেই নিচে চলে আসলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থলে। তো আগে যে জায়গাটা দেখাচ্ছিলাম যে নদী পাহাড় চারপাশে, এই জায়গাটাও অনেকটা এরকম, কিন্তু আর একটু সুন্দর, আর একটু ডিপ জল, মানে অল্প ডিপ আছে মাঝখানের দিকে, দেখতেই পাচ্ছ পেছনে এই জায়গাটা এত সুন্দর। তো এখানে যাওয়ার জন্য আমাদের পায়ে হেঁটে একটু নিচে নামতে হবে।
পাহি পাহি সুইম স্যুট পরে রেডি, নিচে গিয়ে লাফাবে এখন আমাদের পাহি।
না, আমি লাফাবো না।
লাফাবি না?
I just
আস্তে আস্তে, ওখানে কিন্তু পাথর আছে।
কিছু এখন দেখলাম একটা জব করেছো।
জাম্প করেছিল ওই যে ওখানে সবাই জাম্প করছে উপর থেকে, একদম সামনে, বেশি দূরে যাব না, নিচে যাব।
তুমি কি নামবে? তুমি কি জলে নামবে? হ্যাঁ,
আজকে আমি জায়গা মানে দেশ বুঝে ভেষ যেটাকে বলে না, আমি আজকে জায়গা বুঝে পোশাক আশাকই পরে আসিনি, কারণ আমার কোনো আইডিয়া ছিল না সেরকম একটা যে আমরা কোথায় যাচ্ছি। আজকেই আমি হিলটা পরেছি, তো আমার মানে স্লিপার পরে আসি অন্যান্য দিন, আজকেই হিল পরে এসেছি। তো হিলটা হাতে নিয়ে অনেক কষ্টে নিচে নেমে আসলাম। নিচে নেমে আসার পরে এই ভিউ চারপাশে দেখতেই পাচ্ছ, লোকজন একেবারে ভরে গেছে। ভিড়টা স্বাভাবিক, কারণ আজকে স্যাটারডে, এটাই কারণ ভিড় হওয়ার। দেখতেই পাচ্ছ আমি তো একদম প্যান্ট গুটিয়ে নেমে গেছি জলে, একটুখানি পাটা ভেজাতেই নেমেছি আর কি। পাহি তো এখানে স্নান করছে, আর সবাই অনেকেই নেমেছে আর অনেকে নামেনি, যেমন সোনালি দি, আমি, শর্মিলা দি নামিনি জলে। আর চোখে মুখের সামনে এখানে পোকা আসছিল, জানি না কি ছোটো ছোটো সাদা সাদা পোকা ছিল। তোমরা যদি কেউ জানো তো কমেন্ট বক্সে আমাকে জানাও যেটা কি।
খুব ভালো হয়েছে। পাহি, লুক here. পাহি তো ওখানে গিয়ে একদম মেতে গেছে।
তো এখানটা একটু ফাঁকা ছিল, লোকজন কম ছিল। এদিকে এসে আমরা একটু ফটো সেশন করছিলাম। তো একজন একজন করে এক একজনের ছবি তুলে দিচ্ছিলাম। কিন্তু এই নিচে এখানে অনেক শ্যাওলা ছিল, যার জন্য আমাদের হাঁটতে একটু অসুবিধে হচ্ছিল, কিন্তু আমরা তাও আস্তে আস্তে গিয়ে ফটো তুলেই নিয়েছি। তো হয়ে গেছে আমাদের খাবারের টাইম। ওইদিকে সোনালিদি মুড়ি মাখিয়ে ফেলেছে, এখন আমরা মুড়িটা খাবো। আর আমরা না অনেক বিকেল বিকেল করেই এসেছি, আমাদের কাছে বেশি টাইমও নেই, খুব কম সময় নিয়ে এসেছি আমরা। 1-2 ঘন্টা এখানে বসবো, খাওয়া দাওয়া করবো। ভিডিও করতে করতে হট করে আমি এখানে দেখতে পেলাম কেউ একজন বই নিয়ে এসেছে, পড়ছে। যাই হোক, হবে হয়তো পরীক্ষা টরীক্ষা আছে। আর এখানে আমি এদের ছবি তুলে দিচ্ছিলাম আর একটু ইয়ার্কি মারছিলাম যে পয়সা লাগবে, ফ্রিতে দেবো না। তো যাই হোক, এখানে ওদের ছবি টবি দেওয়ার পর আমি মুড়িটা নিয়ে বসে পড়লাম। আর এখানে দেখো ভিউয়ের সাথে এই মুড়িটা জাস্ট অসাধারণ লাগছিল। আর সোনালিদি যা সুন্দর মুড়ি মাখায় কি বলবো। তো এখানে আমরা চা মুড়ি সব খেয়ে বসে আছি। আর ওখানে দেখো দূরে আয়ুষ এখন জাম্প মারবে, সেটাই আমরা দেখতে এসেছি। এটা একটা অন্য ছেলে জাম্প মারলো, এবার আয়ুষ জাম্প মারবে। আয়ুষ হচ্ছে সোনালিদির ছেলে।
উপরে চলে এসেছি অনেক কষ্টে। উপরে উঠে যে আমরা কতটা আনফিট, উপরে উঠতে উঠতে এত হাঁপাচ্ছি, এত হাঁপাচ্ছি, কি বলবো। কেসা লাগা, কেমন লাগলো?
বহুত আচ্ছা লাগা, বহুত ভালো লেগেছে। চাবি সোনালি, চাবিটা দেখো তো।
খুব তো সাঁতার কাটলে। হ্যাঁ,
আমি দেখ না কি সুন্দর সাঁতার কেটে বসে পড়েছি।
আমি তুমি সাঁতার কেটেছি সব থেকে বেশি।
আমি তুই খুব সুন্দর সাঁতার কেটে ওই পাহাড়ের ওপরটা দিয়ে কি জোরে জাম্প মারলাম।
হ্যাঁ, উপর জাম্প মারলাম আমরা দুজন, বলো। ও মা, আমরা তিনজন হেভি সাঁতার কেটেছি বলো।
সোনালি তো ঝাঁপই মারলো না। সোনালি ঝাঁপ মারলো না, ভয় পেলো, কিন্তু আমি আর তুই কিন্তু ভালো ঝাঁপ মেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্যান্ট ভিজা প্রমাণ। ঝাঁপটা এত সুন্দর মেরেছি।
আমরা তিনজন ঝাঁপ মারলে আর জল থাকতো না।
এই একজন আছে অতনুদা বলে, অতনুদা বলে
শোনো, আমরা তিনজন একসাথে ঝাঁপ মারলে আর জল থাকতো না, তো সব বেরিয়ে।
জল উল্টে যেত, আমরা যা মোটা মানুষ।
তো আমাদের খাওয়া দাওয়ার আরেক রাউন্ড স্টার্ট হয়ে গেছে। এখন আমরা আরও অনেক কিছু খাবো, মানে কিছুই খাইনি, এখন সব খাবো।
তো এখানে এখন আমরা খাবো ব্ল্যাক টি। একটু আগে দুধ চা খেয়েছি, দেখতে পেয়েছো, কিন্তু সোনালি দি আমার সবার তো ফেভারিট ব্ল্যাক টি, তো ব্ল্যাক টি চলে এসেছে এখানে। আর এখানে রয়েছে হচ্ছে চাউমিন আর ড্রাই চিলি চিকেন, যেটা এই দিদিটা এনেছিল। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল ড্রাই চিলি চিকেনটা স্পেশালি। আর আমি সেরকম কিছুই বানিয়ে আনতে পারিনি, আমি শুধু স্ন্যাক্স নিয়ে এসেছিলাম, ওই চিপস, তারপরে হচ্ছে একটু ফ্রুটস তো কেউ খাইনি, আর সামোসা দেখতে যেগুলো আগে খাওয়া হয়ে গেছে আমাদের, মানে একদম আলো আলো থাকতে নিচে যে যখন আমরা চা টা খাচ্ছিলাম তখন। আর এখানে এই চায়ের সাথে আবার সোনালি দি আবার তার উপর দিয়ে আর একটা বার্গার দিল, সরি শর্মিলা দি। তো এই বার্গারটা নিয়ে অনেক হাসি মজা হচ্ছিল এখানটায়। তো আমি বার্গারটা আর খাইনি, ওরকম ফয়েল পেপারেই মোড়ানো ছিল, আমি বাড়ি নিয়ে মানে সবাই মানে না পুরো খেয়ে উঠতে পারিনি, অলরেডি সবার পেট ফুল। তারপরে আবার এখানে এত খাবার তোমরা দেখতেই পাচ্ছ। আমি আবার একটু চিপস মিক্সড করে নিয়েছি, দেখো আমার নুডলসের সাথে চিপস খেতে যে কী ভালো লাগে। আবার পাশে দুটো পকোড়াও হয়তো তোমরা দেখতে পারলে, আবার ভেজ পকোড়াও ছিল দুটো। আমি তো দুটো খেতে পারিনি, একটাই খেয়েছি, কিন্তু এত খাবার মানে অনেক খাবার হয়ে গেছিলো, খেতে পাচ্ছিলাম না, পেট ফুল। I hope ব্লগটা তোমরা এনজয় করছো। ব্লগটা কিন্তু এখানেই শেষ না, এখনও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে। আর এখানটা দেখতেই পাচ্ছ যে কতটা অন্ধকার হয়ে গেছে, আর আমরা এখানটায় বসে আছি। ওই নিচে আমরা স্নান করতে নেমেছিলাম ওইদিকে, মানে এখন ভাবো ব্যাপারটা, একটু আগেই কত লোক ছিল না ওখানে।
ভালো আছে, তাই একটু ব্লগটা বানিয়ে নি। এখন আমরা একটু ওয়াশরুমে যাচ্ছি তিনজনে।
তো সময় হয়ে গেছে এখন বেরিয়ে যাওয়ার। আমরা এখান থেকে বেরিয়ে যাবো আর রাস্তায় ওই রেস্ট রুমটায় দাঁড়াবো, যেমনটি তোমাদের বললাম। তো চলেই এসেছি আমরা, দেখতে পাচ্ছ এই রেস্টরুমটার এখানটা যে এত সুন্দর হবে ভাবতে পারিনি। এখানে অনেক ফ্রুটস খেয়েছি আমি ফ্রিতে, মানে টেস্ট করার জন্য এখানে রাখা ছিল, তারপরে এমনিও খেয়েছি আমরা। মানে শেয়ার করব তোমাদের সাথে যে আমি কি খাওয়াটাই না খেয়েছি এখানে। আমি একটু আগেই বলছিলাম যে আমার পেট ফুল, বাট আমি ফল খেতে খুবই ভালোবাসি। ছোটোবেলা থেকে যখনই আমি খাবার খেতে পারি না তখন না অনেক ফল খাই, আর কিন্তু আর এখানে এসে এত রকম ফল দেখে নিয়েছি যে আমার তো টেস্ট করতেই হবে এবার। তো এই আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেল, এবার দেখতে থাকবে শুধু যে কি খাই, কি হারে খাই। আর এটা হচ্ছে কাঁচা মিঠা আম, খেতে খুবই টেস্টি ছিল। এটা এক প্যাকেট নিয়েও নিয়েছি আমি শাহরুখের জন্য।
ये हमारे लिए ब्लैकबेरी खोल के खा सकते हो।
কাঁচা মিঠা আম এটা, হ্যাঁ না?
फ्री में दिया हम सबने। एक बार वो टेस्ट करा। লাল পেয়ারা কেন?
এটাকে কি বলো তোমরা? জিলিপি ফল বলি আমরা।
থাইল্যান্ডের এটাকে কি ফল বলো? এই ফলটা নাই খেলাম।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কি হারে ফ্রুটস খাচ্ছি এখানে, মানে যা না আমরা কিনেছি তার থেকে বেশি এখানে ফ্রুটস মনে হয় টেস্টি করে বাড়ি ফিরেছি। কিন্তু সত্যি কথা বলতে এখানের খাবার দাবার, মানে খাবার দাবার বলছি, এখানের ফ্রুটসগুলো খেতে খুবই টেস্টি ছিল, এক একটা এক এক রকম খেতে, খুব মিষ্টি ছিল আমটা স্পেশালি, আর কাঁচা মিঠা আমটাও খুব ভালো ছিল।
ফ্রেশ, পুরো ফ্রেশ তো। এটা কি? Sour mango. তাই না? কি গো মিষ্টি টক তো? ওরা খেলাম, খেয়ে বেরিটা। কি এটা? এটা জিলেপি ফল।
এটা আমি জানি, আমাদের ওখানে
কোনটা গো?
এটা। আর এটা তো প্রচুর খেয়েছে গাছের থেকে।
এটা তো, এটাকে কি বলে?
তো এখানে আমরা কি হারে খেয়ে যাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। তো একটু আগে আমি ভুট্টা খেলাম, দেখো আবার এখানে ভুট্টা চলে এসেছে। এখানকার ভুট্টা কিন্তু এমনিও খুব টেস্টি হয়, আমি এর আগেও যতবার খেয়েছি আমার খুব ভালো লাগে, আমি জানি না এখানে খুব মিষ্টি হয়। এখানে পাইনাপেল খেলাম, এখানে আবার এই দেখো মিষ্টি আলু, মানে খেয়েই যাচ্ছি কন্টিনিউয়াসলি। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, এখন বাড়ি ফিরবো।
মিষ্টি 80% মিষ্টি, 20% টক, বুঝে না এবার।
তো
ও আম খাচ্ছে আর ও আম খাবে বলে কোথাও উঠে গেছে।
এটা কাঁচা মিঠা আম, তুই খাবি কি করে?
কিরে তোর খাওয়ার না ওটা।
ওই পায়ের ওখান থেকে হেঁটে হেঁটে কুরকুর করে উঠে গেল। হ্যাঁ, কি এটা? কি কি?